এখনও কনফিউজড, নরওয়ে অ্যাপ্লাই করবো কি করবো না। চার বছর আগে আমি ঠিক এক্স্যাক্টলি সেম সিচুয়েশনে ছিলাম, অ্যান্ড চার বছর পর আলহামদুলিল্লাহ I couldn't be any more grateful. আমি যখন অ্যাপ্লাই করতেছিলাম খুবই র্যান্ডম ডিসিশন ছিল, ইয়েস অনেক কনফিউশন ছিল, অনেক এংজাইটি ছিল, অনেক ভয় করতেছিলাম that apply করবো কি করবো না, অফার লেটার পেলেও যাওয়া হবে কি না সেটাও শিওর ছিলাম না। বাট আমি জানতাম দ্যাট আমার দেশ থেকে বাইরে হওয়ার খুব দরকার ছিল। আমার লাইফ একেবারে স্ট্যাগনেটেড হয়ে গেছিলো বাংলাদেশে, and I needed an escape. আমার অনেকগুলো অপশন ছিল, বাট স্টিল নরওয়ে আমার টপ প্রায়োরিটি ছিল। To be honest, yes, life অনেক টাফ হতে পারে, লাইফ সব ডিরেকশন থেকে এমনভাবে চ্যালেঞ্জ করবে that it can break you in many ways, but at the same time একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টস এখানে যা এক্সপিরিয়েন্স করবে, যা দেখবে, যা অ্যাবজর্ব করবে নেচার থেকে, নরওয়ের যেই ফেয়ার অ্যান্ড এথিক্যাল সোসাইটি, এই সব কিছু থেকে যা শেখার আছে, all this will transform you into someone much more stronger mentally, psychologically. I cannot say if it will make you a better person because I've seen people change with bit of an achievement. But anyway, that's a different story, but it will definitely make you stronger. আমি এখনো অনেক মেইল পাই, এখনো অনেক মেসেজ পাই, ইভেন আমার কিছু ছোটো ভাই আছে যাদেরকে আমি রেকমেন্ড করতেছি অ্যাপ্লাই করার জন্য। অনেকে এটা বলে ব্যাংক স্টেটমেন্টে টাকা হচ্ছে না, ওখানে গেলে জব পাবো নাকি, ফিউচার কি হবে, পিআর পাবো নাকি, পাসপোর্ট পাবো নাকি, অনেক কোয়েশ্চেন্স। লাইফ অনেক আনসার্টেন, অনেক আনপ্রেডিক্টেবল। নেক্সট ফাইভ সেকেন্ডে কী হবে সেটা আমরা জানি না। সো নেক্সট চার পাঁচ বছরে কী হবে সেটা নিয়ে চিন্তা করাটা খুব একটা লজিক্যাল না। আমি যখন অ্যাপ্লাই করছিলাম, অফার লেটার পাইছি, আমি যতজনের সাথে ডিসকাস করছি, শেয়ার করছি, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আমাকে না করছে আসার জন্য। এই সব কিছুর পরেও আমি রিস্কটা নিছি অ্যান্ড আলহামদুলিল্লাহ চার বছর পরে আমার কোনো রিগ্রেট নেই। টু বি অনেস্ট, একটা না একটা রাস্তা হয়ে যায়। দেশের বাইরে এসে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কেউই না খেয়ে মরতেছে না, আল্লাহ একটা ব্যবস্থা করেই দেয়। For you right now I would recommend just apply, বাকি কী হবে পরে দেখা যাবে ইনশাআল্লাহ। Because এখন যারা অ্যাপ্লাই করবে তারা আসবে নেক্সট অগস্টে, সো অনেক সময় আছে প্ল্যান করার। Suppose you get the offer letter, then you can plan that টাকা কীভাবে ম্যানেজ করবো, লোন নিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে হোক। যদি ইচ্ছা থাকে এখানে মাস্টার্স করার তাহলে অ্যাপ্লাই করা উচিত, বাকি আল্লাহ একটা ব্যবস্থা করেই দিবে। জাস্ট মেন্টালিটি এরকম থাকতে হবে দ্যাট অনেক হার্ডওয়ার্ক করতে হবে অ্যান্ড অনেক ক্যাপাসিটি থাকতে হবে that you know hard work করার, স্ট্রাগল করার, স্ট্রেস নেয়ার, এংজাইটি নেয়ার, অনেক কিছু আসবে, but you just have to beat all this. And the খুবই ডিস্ট্র্যাক্ট করতেছে অ্যান্ড এত loud. I just want to finish the video today. একেবারেই সময় পাচ্ছি না ভিডিওস করার। তিন মাস যে কীভাবে গেছে আমি ঠিক জানি না, it just vanish like this. Constantly ওয়ার্কের উপর ছিলাম, মাঝে মাঝে একটা ভ্লগ করছি, ঠিক আছে, but it was extremely busy. কয়েকজন বলতেছে আইএলস এখনও দেয় অনেক সময় খুব কম। যাদের মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল আছে ইংলিশের, অথবা যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের জন্য কোনো ডিফিকাল্টি হওয়ার কথা না আইএলস। একটা এক্সাম্পল দিই, আমি যখন অ্যাপ্লাই করতেছিলাম তখন জাস্ট আমি একজনকে বলছিলাম দ্যাট আমি নরওয়ে অ্যাপ্লাই করতেছি, এই এই সিনারিওজ, এই প্রোজ, এই cons, if you want you should definitely apply. Finally আমি ওকে কনভিন্স করলাম এখানে অ্যাপ্লাই করার জন্য। ইমিডিয়েটলি অফিস থেকে ছুটি নিয়েছে দুই সপ্তাহের জন্য, আইএলস প্রিপারেশন দিছে, He applied for it and আলহামদুলিল্লাহ he graduated in Bergen. Tuition fees নিয়ে অনেক কোয়েশ্চেন আসে, টিউশন ফিজ উঠাবে নাকি, টিউশন ফিজ ফ্রি করে দিবে নাকি। So that's a false news. অনেকে ভিডিওস করে থাকে জাস্ট ভিউজের জন্য, if it's a trending topic, but আমি কাউকে কখনোই ফলস হোপ দিতে চাই না, ম্যানিপুলেট করতে চাই না। That's not what I do here. I don't make videos for views. যদি কারো হেল্প হয় আলহামদুলিল্লাহ। টিউশন ফিটা যখন ইমপ্লিমেন্ট করা হয়েছে তখন যে এডুকেশন মিনিস্টার ছিল তার কথা ছিল that Norway almost twenty million euros invest করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপরে। তাদের প্ল্যান ছিল তারা যদি টিউশন ফিটা ইমপ্লিমেন্ট করে তাহলে ওই টোয়েন্টি মিলিয়নে সেভ হবে, প্লাস তারা আরও থার্টি মিলিয়ন ইউরোজের মতো রেভিনিউ আসবে। সেটা অ্যাকচুয়ালি হয়নি। ইনফ্যাক্ট নরওয়েতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট প্রায় এইটি পার্সেন্ট ড্রপ করছে অ্যান্ড এটা একেবারে এভিডেন্ট। আমরা ইউনিভার্সিটিতে রেগুলার দেখতেছি দ্যাট একেবারেই নেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টস। যখন আমরা আসছিলাম বাংলাদেশে অনেক ছিল, নেপালিজ অনেক ছিল, আফ্রিকান কান্ট্রিজ থেকে অনেক ছিল। গত দুই বছরে একেবারেই দেখা যায় না। অ্যান্ড অনেক প্রফেসর অ্যাকচুয়ালি ডাইভার্সিটি প্রিফার করে, তারা এটা মনে করে that knowledge শেয়ারিংয়ের জন্য ডাইভার্সিটিটা অনেক ইম্পর্টেন্ট। অনেক ফ্যাকাল্টি মেম্বার্সরাও প্রোটেস্ট করছিল যাতে টিউশন ফিটা অ্যাড না করে। ইনফ্যাক্ট নরওয়েজিয়ান একটা পলিটিক্যাল পার্টি তারা প্রপোজ করছিল যাতে টিউশন ফিটা রিমুভ করে দেয়, বাট সেটা হচ্ছে না ফর শিওর। কিন্তু যেটা হবে the tuition fee কমার পসিবিলিটিস অনেক বেশি। So in any case, if the tuition fees go down, then you should definitely consider Norway. If it doesn't and if you can afford the tuition fees, then you should still highly consider Norway for your master's education. Honestly speaking, this is an amazing country to be at, and this part of your life will always remain special. And I'm sure down the lane, you will have some amazing stories to tell to your grandkids. If you're applying from non-E U countries, I think the application period is from October to November. So if you're thinking about applying to Norway for your master's, you should highly consider it.
আমার মেইন ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গেছে, যাই হোক ভিডিওটা শেষ করে ফেলি। আমি একটা কথা বলবো that please apply, apply করে রাখাটা সবচেয়ে ওয়াইজ ডিসিশন হবে। অ্যাপ্লাই করার পর যখন অফার লেটার আসবে তখন বাকি ডিসিশন নেওয়া যাবে। But if you don't apply, you lose this year, you lose next year. দুই বছর আর অনেক কিছু চেঞ্জ হতে পারে। যদি আইএলটিএস রেডি থাকে তাহলে ডেফিনেটলি অ্যাপ্লাই। যদি আইএলটিএস রেডি না থাকে and if you think you're good enough that এক দুই মাসের মধ্যে করে দেওয়া যাবে, তাহলে সেটাও করা উচিত। ইনফ্যাক্ট অনেক ইউনিভার্সিটিতে এই অপশনও থাকে দ্যাট অ্যাপ্লিকেশনটা করা যাবে, যদি আইএলটিএস না থাকে সেটা পরে আপলোড করলেও চলবে। Alright, that's all for today. আশা করি ভিডিওটা কারো না কারো হেল্প হবে। যদি কারো কনফিউশন থাকে নরওয়ে অ্যাপ্লাই করা নিয়ে, please don't give up on this. Amazing things can happen. আমাদের অনেকেরই হয়েছে আলহামদুলিল্লাহ। So happy to see it, and it can happen to you. So all the best. I hope to see some of you in Norway.